এই দিগশিলি তারা তো এদিকেই নাকি রে?
হালকায় পয়সা রোজগার করতে যা শিখবে সে এইসব করবে নাই।
হ্যাঁ, ভারী কাজ করতে চাইবে না। এই ধরনের চিত্রপট কিন্তু অসাধারণ, এরকম চিত্র ওখানেও পাইনি। আর এই দিগশিলি গ্রামের সেই বারো থেকে চোদ্দ বিঘার ছশো বিরাশি থেকে শুরু করে ছশো উননব্বই সাত কিলোমিটার জার্নি আমাদের সমাপ্ত।
মেন রোড আর তা থেকে শাখা প্রশাখার মতো চলে যাওয়া পথ, তা সে মেঠো পথ বা কাঁচা পাকা রাস্তা যাই হোক না কেন, তা দেখে ভ্রমণপ্রেমীর অনুসন্ধিৎসু মন তাকে টেনে নিয়ে যাবেই সেই পথে। কারণ একটি পথ শুধুই কয়েকটি গ্রামের যোগসূত্রই নয়, অচেনা, অদেখা, নির্ভেজাল, উন্মুক্ত পরিবেশেরও গাঁথা মালা। আজ আমরা চলেছি সেই রকমই এক মালায়, যার দুপাশে পুষ্পবেশে রয়েছে সুন্দর পরিবেশ, উন্মুক্ত প্রান্তর ও শান্ত নির্বিকার গ্রামগুলি, চাঁদড়াডি থেকে তারা, গোসাইডি থেকে দিগশিলি।
তবে আমরা এই পুরুলিয়া থেকে চাকলতোড়গামী রাস্তায় চান্দ্রাডি মোড়ে এই লেফট টার্ন নিলাম। এই চান্দ্রাডি প্রাইমারি স্কুল, তার পাশ দিয়ে রাস্তা গেছে। এই জাস্ট চান্দ্রাডি মোড় পার হওয়ার পর এরকম আঁকা বাঁকা সর্পিল রাস্তা, কি দেখাতে পারবো জানি না, দেখার তো ইচ্ছা ছিলই যে এইটি একটি লিঙ্কিং বলা চলে। এই চাকলতোড় থেকে যে মানবাজার রুট যেটা হয়েছে, যেটা উঠেছে তারা মোড়ে, এটি একটি সেটি লিঙ্কিং। এই দিগশিলি তারা তো এদিকেই নাকি রে? শুনলাম গোটাটি এরকম ঢালাই রাস্তা, কত কিলোমিটার রাস্তা হয় সেটিও তো দেখার ইচ্ছা আছেই। আর প্রাকৃতিক পরিবেশ, মনে হয় হয়তো কিছু ভালো দৃশ্য আপনাদেরকে আমি দেখাতে পারবো। তো চলুন যাওয়া যাক, শুরু করা যাক চান্দ্রাডি থেকে তারা ভায়া দিগশিলি। দূরে ফাঁকা মাঠে কাপড় শুকোনোর সেই রীতি, নিজেদের উদ্যোগে বেড়া দিয়ে এই ধরনের এই অশ্বত্থ গাছ, আরও এরকম কিছু কিছু গাছ খুব সুন্দর লাগানো হয়েছে। আর অবারিত ফাঁকা মাঠ তো রয়েইছে। এইখানে দেখছি সর্ষে ছাড়াও কিছু সবজি এরকম লাগানো হয়েছে, দেখি চলুন যাই। তো এই যে এইখানে দেখছি পালং, মূলা, সামনে টমেটো, আলু এইসব রয়েছে, এদিকে সর্ষে। আর যিনি মালিক, একটু নামটি বলুন, কি নাম আপনার?
আমার নাম সুধীর মাহাতো।
বাড়ি এইখানে চান্দ্রাডি নাকি?
হয় চান্দ্রাডি।
বাহ, তো এটা আপনাদেরই ক্ষেত তো?
হ্যাঁ,
জল যেটা সমস্যা, জল কোথা থেকে পাওয়ান আপনারা?
ওই ক্যানেলটা রে।
ও, এইখানে ক্যানেল আছে, আচ্ছা, ওইখান থেকে পাম্প করে আপনারা জল পাওয়ান।
হ্যাঁ, ওই নিচে ক্যানেল আছে। হ্যাঁ, পাম্প উঠাই।
বা তো কেমন সারা বছরই হয় কি শাকসবজি?
হ্যাঁ,
সারা বছরই হয়?
সারা বছরে নাই হবে, এই শীতকালটা হইলো, আর তারপরে ওই যে ঘুরে জ্যৈষ্ঠী আষাঢ় মাস আর আরম্ভ আরম্ভ হবে।
এই সময়টাতে হয়। ও, তো এইগুলো কি ধান লাগানো ছিল?
হ্যাঁ, না, এটাই ধান লাগানো নাই, এটা ওই ওই সবজি ফবজি এই হয়।
ধান লাগানো হয়েছিল এই জায়গায়? ও, শুধু সবজিই হয়?
ভেন্ডি ছিল এটাই।
বাহ, আগে ভেন্ডি ছিল।
হ্যাঁ, আর শ্রাবণ মাসে ভেন্ডি লাগাইছিল, সেটা শ্রাবণে ভেন্ডিটা উঠার পরে এইটা করা হলো।
বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইগুলো মানে নিজেদের খাওয়া প্লাস বিক্রিও হয়?
হ্যাঁ, সে তো দেখো হবে কি,
হ্যাঁ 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 হ্যাঁ। কোথায় কোথায় বিক্রি হয়?
এই চাকল দৌড়ে হয়, খুব টাউনও যাওয়া হয়।
টাউনও টাউনও যায়?
আর সবাই তো করে, করছে না এখন। ওই আমি করেছি, কিন্তু বাকি লাগে নাই করছে।
সবাই করছে না।
হালকায় পয়সা রোজগার করতে যা শিখবে সে এইসব করবে নাই।
হ্যাঁ, ভারী কাজ করতে চাইবে না।
এখন দাম নাই, বাজার মার্কেট নাই এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, একবারেই একবারেই, তা ঠিক।
হ্যাঁ।
ওনারা আসলে ওই জায়গাটিতেই চাষ করেছেন। তা তাছাড়াও এইগুলি কয়েকটি ওনাদের ঘর, তারা এই সবজি দেখছি আমরা। তো আক্ষেপ ওনার মুখেও শুনলাম যে এখনকার ইদানিং যে ছেলেরা, তারা কিন্তু এইসব ভারী কাজে অভ্যস্ত নয়, তারা চাইছে হালকা কিছু কাজে উপার্জন। কিন্তু এগুলোও দরকার, প্রত্যেকের লেগে থাকা দরকার। যেহেতু জমি আছে, সেরকম মাটি, তারপর জল পোয়ানোর সুবিধা রয়েছে, ক্যানেল যেটা আমরা ইয়ের থেকে পাই, চাকলতোড় তারা ড্যাম থেকে যে জল আসছে সেটিতেই সেটিকে এনারা কাজে লাগান। মরশুমের সবচেয়ে আকর্ষণীয় যে ফসল সর্ষে গাছ, সেই সর্ষে ক্ষেত, এটিও এনারা লাগিয়েছেন। এ দারুণ দৃশ্য এখনের। এইখানেও দেখছি মূলা লাগানো আছে। এইখানে এই যে ছোট্ট ক্যানেলটি দেখছি, এটি ওই তারা ড্যাম থেকে এসেছে। একটি ড্যাম আর তার সুবাদে এই ক্যানেল, তো এর কিন্তু সত্যি দারুণ কার্যকারিতা। এই এতদূর অবধি ঢালাই রাস্তা, তারপর এই কাঁচা রাস্তা। এইখানে যে জোরটি আমরা দেখছি, এটি তারা জোড়ের উপর এই ব্রিজ। কিছুটা কাঁচা রাস্তার পর এইখান থেকে আবার আমরা পাকা রাস্তাই পাচ্ছি। খুব সুন্দর নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ। আর রোড সাইডের সম্ভবত এই ভেস্টের জায়গাগুলিতে খুব সুন্দর গাছ লাগানো হয়েছে, প্রচুর বড় বড় গাছ সব লাগানো আছে দেখছি। আর একটু দূরেই আমরা পাবো দিগসিলি গ্রাম। এগুলো সব কিন্তু একদম চাটান এরিয়া, পাথরের চাটান, তার উপরে এই গাছ লাগানো আছে। যদি এগুলি হয় তাহলে কিন্তু এ দারুণ পাওনা।
দিগশিলি গ্রামে ঢোকার পথেই খুব সুন্দর এই সর্ষে ক্ষেত। এই দিগশিলি ফুটবল গ্রাউন্ড, এ দারুণ একটি জায়গা কিন্তু, অসাধারণ অসাধারণ দৃশ্য। দিগশিলি নাম শুনেই প্রথম থেকেই একটা আকর্ষণ তো ছিলই যে গ্রাম কেমন হবে। তো গ্রাম নিশ্চয়ই অবশ্যই খুব সুন্দর, যেহেতু আমরা এন্ট্রান্সেই দেখছি এই দৃশ্য। এই মাঠের পাশেই খুব সুন্দর জায়গায় দিগশিলি জুনিয়র হাই স্কুল। এই সেই প্ল্যান্টেশনের বোর্ড। অ্যাকচুয়ালি দিগশিলি গ্রাম ওই ভিতরে রয়ে গেল, এই রাস্তা তার বাইরে বাইরে। এখানেও দেখছি টুকটাক সবজি চাষ হয়েছে, চারা গাছও আছে। আর ওই সামনে গোসাইডি গ্রাম। আর এই দিগশিলি গ্রামের সেই বারো থেকে চোদ্দ বিঘার সেই পুকুর একটি দারুণ জলের আধার। এ এক বিশাল চৌড়া বাঁধ, আর তার নিচের এই যে জায়গাগুলি, এটি কিন্তু দারুণ চাষ ক্ষেত্র বলা চলে, কারণ এইখান থেকে জল পাওয়ানোর সুবিধা তো থাকেই। প্রথমেই যেমন পেয়েছিলাম দিগশিলি জুনিয়র হাই স্কুল, সেরকম গ্রামের প্রায় শেষে দিগশিলি প্রাথমিক বিদ্যালয়। আর তারপরেই এই দারুণ এক আমবাগান। রাস্তা যতদূর ঢালাই পেয়েছিলাম ততদূর কিন্তু রাস্তা ভালো, আর তারপর এই পিচ রাস্তা কিন্তু এই এবড়ো খেবড়ো। হঠাৎ দিগশিলি গ্রামের শেষ প্রান্তে এই ধরনের সেই ছবি, পান্না পরবের যে ছবি আমরা দেখেছিলাম সুগনিবাসা বা হাতিমারা গ্রামে, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি ফুটিয়ে তোলা হয়েছে। গ্রাম্য পরিবেশের এ দৃশ্য, এই ধরনের চিত্রপট কিন্তু অসাধারণ। এরকম চিত্র ওখানেও পাইনি, এ কিন্তু দারুণ। এগুলো কিন্তু সত্যি উপরই পাওনা যেন। জল প্রায় শেষ, তাও যতটুকু পাওয়া যায়। আর এই সবজি ক্ষেত্র, চলার পথের কিছু কিছু দৃশ্য অটোমেটিক যেন চোখ টানে। তার মধ্যে এই স্বামী শ্রদ্ধানন্দ বিদ্যাপীঠ, জাস্ট দিগশিলি পার হওয়ার পর এই জায়গাটিতে তারা, গোসাইডি এবং দিগশিলি একটু কনফিউশনাল। প্রথমের যে অংশটি আমরা পেয়েছিলাম সেটি ছিল দিগশিলি, তারপর এই জায়গার থেকে যেটি এই স্বামী শ্রদ্ধানন্দ, এটি কিন্তু তারা তারা আর তার জাস্ট ওই পাশে ওই পাশে যে ঘরগুলি দেখছি সেগুলো কিন্তু গোসাইডি, গোসাইডি একদম নিচ পর্যন্ত আছে। আর এইখানেও দেখছি দারুণ সোনাঝুরি গাছ এইসব লাগানো হয়েছে বেশ কিছুটা জায়গায়। ওখানে এই তারা প্রাথমিক বিদ্যালয়, তারা গ্রামের মধ্যস্থানে এই হরিবোল মন্দির।
এই তারা গ্রামের এই শেষাংশ, আর জাস্ট পাঁচশো মিটার দূরেই তারা মোড়। ছশো বিরাশি থেকে শুরু করে ছশো উননব্বই সাত কিলোমিটার জার্নি আমাদের সমাপ্ত।
তারা থেকে চান্দ্রাদি পাবেন হাইওয়ে সুন্দর মোলায়েম রাস্তা মাত্র চার কিমি, কিন্তু ভায়া দিগশিলি পাঁচ কিমির একটু অধিক। পাবেনও ভিন্ন রাস্তা, কাঁচা ও পাকা। তবে অবশ্যই পাবেন এক ভিন্ন স্বাদ। ওই যে বললাম না, অচেনা অদেখা নির্ভেজাল উন্মুক্ত পরিবেশের গাঁথা মালা, আর সেই মালাই আপনাকে দাঁড় করাবেই, বরণ করাবেই কোথাও সবুজের গালিচায়, কোথাও হলুদ সর্ষে ফুলের গুলদস্তায়। নমস্কার, ধন্যবাদ।